बाय टाटा गुड बाय गया हमारे पास बैठने वाले कुत्ते आज खुद को शेर समझ रहे हैं। उन कुत्तों को बताओ अभी भी इस जंगल का शेर जिंदा है में तो बारिश आगे Fa tuntun yoo fangafu fangafu.

আমরা যত শীঘ্র প্রতিমাকে এখানে আমাদের পূজা অর্চনার কাজ শুরু আমরা যত শীঘ্রই প্রতিমাকে এখানে নিয়ে আসতে পারবো তত শীঘ্রই পূজা অর্চনার কাজ শুরু করতে পারবো তাই সমস্ত এই মুহূর্তে চলে যান ঠিক আছে আমি এই বলে সমস্ত গ্রামবাসী বৃন্দকে আরেকবার আহ্বান জানি আমি রাখলাম